বছরখানেক হলো তানিয়ার বিয়ের দেখাশোনা চলছে জোর কদমে। দু বছর আগে এমবিএ শেষ করে একটা এমএনসিতে চাকরি পেয়েছে তানিয়া। এতদিন কেরিয়ার গড়ার চিন্তায় বিয়ে নিয়ে মাথা ঘামায়নি। মা বাবাকেও এই বিষয়ে ভাবতে বারণ করে দিয়েছিল। এখন চারপাশে সবার এক এক করে বিয়ে হয়ে যাচ্ছে দেখে তানিয়ার টনক নড়েছে। ওকে বিয়েতে রাজি হতে দেখে ওর বাবা কাগজে বিজ্ঞাপন দিয়েছেন। প্রথম দিকে বেশ কয়েকটি পরিবার দেখতে এসেছিল, কিন্তু প্রায় সকলেই পরে জানাবো বলে আর যোগাযোগ করেনি। হোয়াটসঅ্যাপে ওর ছবি দেখে অনেকে মন্তব্য করেছে, আমরা আর একটু স্লিম মেয়ে খুঁজছি। সমস্যাটা যে তানিয়ার অতিরিক্ত ওজন তা ওরা বুঝতে পারছিল। ছোট থেকেই তানিয়া খেতে ভালোবাসে। সারাদিন নানা রকম মুখরোচক খাবার খেতে খেতে ওর ওজন এখন আশি কেজি ছুঁই ছুঁই। তার ওপর এখন প্রতিদিন অফিস ফেরত বিরিয়ানির প্যাকেট নিয়ে ঘরে ঢোকে। মা মেয়ের ফেভারিট খাবার বিরিয়ানি। বাবাও মাঝে মাঝে ভাগ পায়। এই অবস্থায় বিয়ের জন্য তাকে রোগা হতে হবে ভাবলে কান্না পায় তানিয়ার। বাবা দিনরাত কানের কাছে জ্ঞান দিচ্ছে, শুধু বিয়ের জন্য কেন, অতিরিক্ত ওজন থাকলে নানা রকম ব্যাধি শরীরে বাসা বাঁধে। তানিয়া পড়েছে মহা ফাঁপড়ে। একদিকে মাটন বিরিয়ানি সহ নানা ধরনের ভালো ভালো খাবার, আর অন্যদিকে বিয়ে। এর মধ্যে ওর মাও গম্ভীর মুখে উপদেশ দিতে শুরু করেছে, এবার একটু ডায়েটিং কর, জিমে যা। তবে গত রবিবার সোদপুর থেকে যে ব্যবসায়ী পরিবারটি তাকে দেখতে এসেছিল, তারা জানিয়েছে তাদের মেয়ে পছন্দ আছে, তবে তাকে চাকরি ছাড়তে হবে। এসব শুনে তানিয়ার বাবা ভদ্রভাবে তাদের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। তানিয়ার মা রূপালী মেয়েকে দুবেলা বোঝাচ্ছেন, মনের মতো পাত্র পেতে গেলে ওকে একটু কষ্ট করতে হবে। আর যতদিন না তানিয়া ওজন কমাতে পারছে ততদিন বিয়ের জন্য দেখাশোনা বন্ধ। ফ্যাসাদে পড়ে তানিয়া একদিন খবরের কাগজে সপ্তাহে দু কেজি ওজন কমানোর বিজ্ঞাপন পড়ে সেখানে ফোন করে বসে। এরপর শুরু হয় ওদের মা মেয়ের মেদ হাটাও অভিযান। বলা বাহুল্য, মেয়ের মতো মায়ের ওজনও অনেক বেশি ছিল। তানিয়াকে উৎসাহ দেবার জন্য রূপালীও এই অভিযানে সামিল হয়। প্রথম সপ্তাহের জন্য ওই সংস্থা যে ডায়েট চার্ট করে দিয়েছিল তা হলো প্রথম দিনে ফলাহার, সঙ্গে দশ গ্লাস জলপান। প্রথম দিনটা দুজনেরই মন্দ লাগলো না।
তানিয়া এখন সারাদিন ঘরে বসে ল্যাপটপে অফিসের কাজ করে। দ্বিতীয় দিনে সকাল থেকেই মনের ভেতর রব উঠল, খাই খাই, চা চাই, কিন্তু চা খাওয়া যাবে না সকালে, বিকেলে গ্রিন টি খাওয়া যেতে পারে। তানিয়ার মা ডায়েট চার্ট মেনে গাজর, বাঁধাকপি, টমাটো, বিন প্রভৃতি সবজি সেদ্ধ করে সকালে ডাক দিলেন মেয়েকে। তেল বর্জিত সামান্য নুন দেয়া সেই অপরূপ সেদ্ধ দেখে তানিয়ার কান্না পেল, কিন্তু উপায় নেই, সারাদিনে শুধু দুবার এই সবজি সেদ্ধ খেয়ে থাকতে হবে। তৃতীয় দিনে সকালে দুধের সঙ্গে ওটস আর বাকি সময় খিদে পেলে শশা, গাজর আর কাঁচা টমেটো। এই তিন দিনেই তানিয়া হাঁপিয়ে উঠেছে, কিন্তু ওর মা তো দিব্যি আছে। তানিয়ার সন্দেহ হলো নিশ্চয়ই ওকে লুকিয়ে ওর মা অন্য খাবারও খাচ্ছে। পরক্ষণেই মনে হলো, খাকগে, দায়টা তো তার, মাকে তো আর পাত্রপক্ষের সামনে বসতে হবে না। এই কদিন ধরে নিজের কৃতকর্মের জন্য নিজেকেই দুষছে সে। পরিবারের মান সম্মানের কথা না ভেবে কেন একটা ঠিকঠাক প্রেম করতে পারল না। ছোট থেকেই গুরুজনেরা সেই যে মাথায় ঢুকিয়ে দিয়েছিল খারাপ ছেলে মেয়েরাই প্রেম করে, ফলে এ যুগেও ছেলেদের থেকে শতহস্ত দূরে থেকেছে ও। এম বি এ পড়তে গিয়েই শুধু ছেলেদের সঙ্গে মেশার একটু সুযোগ পেয়েছিল, কিন্তু মনের মতো কেউ এগিয়ে এসে ওর সঙ্গে বন্ধুত্ব করেনি, আর ও আড়ষ্টতা কাটিয়ে ছেলেদের সঙ্গে মেশার সাহস পায়নি, ফলে এখন ভুগতে হচ্ছে। তৃতীয় দিনে তানিয়ার শরীর খুব দুর্বল লাগে, সারাদিন প্রায় শুয়ে বসে কাটায়। নিজের মনকে বোঝায়, এত তাড়াতাড়ি রণে ভঙ্গ দিলে চলবে না। এই যে এখন বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আড়ালে তাকে নিয়ে হাসাহাসি করে, রোগা হয়ে ও তাদের দেখিয়ে দেবে। বিকেলে নিচের ফ্ল্যাটের বাসিন্দা রমা বৌদি তার মেয়ের পাঁচ বছরের জন্মদিনের নিমন্ত্রণ করতে এলো। পরের দিন সন্ধ্যায় ফ্ল্যাট বাড়ির ছাদে প্যান্ডেল করে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হবে। তানিয়ারা সপরিবারে নিমন্ত্রিত। রমা বৌদি বারবার করে ওদের যাবার জন্য অনুরোধ করেছেন। শুনে তানিয়ার মন আনন্দে নেচে উঠল। সেটা বুঝতে পেরে রূপালী বললেন, কাল ওখানে শুধু তোমার বাবা একা যাবে। মায়ের কথায় তানিয়ার চোখে জল চলে আসে।
ওর বাবা তিন দিন ধরে মা মেয়ের কাণ্ড দেখে যাচ্ছিলেন। এবার মেয়ের অবস্থা দেখে বোধহয় ওনার মায়া হলো, তাই স্ত্রীকে বললেন, শুধু না খেয়ে থাকলে ওজন কমবে না, উল্টে আরও অসুস্থ হয়ে পড়বে। মেয়েটাকে সবই খেতে দাও, তবে পরিমাণে অল্প। ভাত রুটির পরিমাণ কম করে প্রোটিন খেতে হবে বেশি। সঙ্গে রোজ মর্নিং ওয়াক। ঠিক হলো পরের দিন থেকেই পুরো পরিবার মর্নিং ওয়াকে যাবে। কিন্তু বিধিবাম, পরের দিন ভোরেই গ্রামের বাড়ি থেকে ফোন এলো, তানিয়ার ঠাকুমা গুরুতর অসুস্থ। শুনেই তাড়াতাড়ি একটা গাড়ি ভাড়া করে তানিয়ার বাবা মা চলে গেলেন বর্ধমানে। অন্যদিকে সকাল হতেই ফ্ল্যাট বাড়ির ছাদে রাতের অনুষ্ঠানের আয়োজন শুরু হয়ে গেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সুস্বাদু খাবারের সুগন্ধে গোটা বাড়ি আমোদিত। সেই গন্ধে চার দিন ধরে শশা আর সবজি সেদ্ধ খেয়ে থাকা তানিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। বিকেলে মা ফোন করে জানিয়েছে ঠাকুমাকে হাসপাতালে দেয়া হয়েছে, এখন একটু ভালো আছেন। মা বাবার বাড়ি ফিরতে অনেক রাত হবে। তানিয়া ভাবল, রমা বৌদি অত করে বলে গেল তার মেয়ের জন্মদিনে যাবার জন্য, না গেলে খারাপ দেখায়। একটা দিন না হয় নিয়ম ভেঙে ওপরে গিয়ে অল্প কিছু খেয়ে নেবে। ছোট্ট রুম্পার জন্য কিনে রাখা উপহারটা নিয়ে সন্ধ্যা হতেই তানিয়া সেজেগুজে ঘরে তালা দিয়ে ছাদের দিকে এগোয়। ওপরে যেতেই সবাই জানতে চায় ওর ঠাকুমা কেমন আছেন। রমা বৌদি ওকে একটা সোফায় বসিয়ে হাতে কোল্ড ড্রিঙ্কস ধরিয়ে দিয়ে বলেন, শুনলাম তুমি নাকি এখন ডায়েটিং করছো, অনুষ্ঠান বাড়ির খাবার খাবে না? তানিয়া বেশ অপ্রস্তুত হয়ে বলে, না, মা বাবা তো আসতে পারলো না, তাই ভাবলাম যাই রুম্পাকে গিফটটা দিয়ে আসি। বেশ করেছ, এই বয়সে আবার ডায়েটিং করবে কেন? আমার আবার রোগা মেয়ে একদম ভালো লাগে না। কথাগুলো বললেন তানিয়ার পাশে বসা এক সুন্দরী মহিলা। রমা বৌদি আলাপ করিয়ে দিলেন, ইনি আমার বৌদি পরমা, তোমরা গল্প করো, আমি একটু আসছি। রমা বৌদির বৌদি খুব মিশুকে, তানিয়ার সঙ্গে খোঁজ মেজাজে অনেক গল্প করলেন, নিজের পরিবারের কথা বললেন, তানিয়াদের পরিবারের খবর নিলেন। সব মিলিয়ে অনেক দিন পর সন্ধ্যাটা বেশ ভালোই কাটল তানিয়ার। যদিও রাতে বাড়ি ফিরে রূপালী মেয়েকে একটু বকাবকি করল নিয়ম ভেঙে খাওয়া দাওয়া করার জন্য, তবে তানিয়ার বাবা সব সামলে নিলেন। দুদিন পর রবিবার সকালে রূপালী মেয়েকে বলল, পরমাকে মনে আছে?
তানিয়া একটু ভেবে বলে, রমা বৌদির বৌদি? হাসি মুখে রূপালী বলে, হ্যাঁ, আজ বিকেলে ওরা তোকে দেখতে আসবে ওর ভাইয়ের জন্য। ছেলে ইঞ্জিনিয়ার, গুজরাটে চাকরি করে। গতকাল আমাকে হোয়াটসঅ্যাপে ছেলের ছবি পাঠিয়েছে। ছেলে দেখতে মন্দ নয়। তারপর ফোনে পরমার সঙ্গে কথা বলে বেশ ভালো লাগলো। ওর নাকি তোকে খুব পছন্দ হয়েছে। বন্ধুর বিয়েতে ওর ভাই কলকাতায় এসেছে। পরমার অনুরোধে নিজের জন্য ও তোকে দেখতে আসবে। বিকেলে পাত্রপক্ষ তানিয়াকে দেখে গেছে। তানিয়াকে ওদের সকলের পছন্দ হয়েছে। তানিয়ার বাবা মাও রাজি। শুধু তানিয়ার মনটাই একটু খুঁতখুত করছে, কারণ তন্ময় খুব রোগা, কেমন যেন নিরীহ দুর্বল গোছের। একবার ও চোখ তুলে তানিয়াকে দেখল না। রাতে তানিয়ার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ ঢুকল, হাই, আমি তন্ময়, চিনতে পারছেন তো? এরপর কথাবার্তা বলতে বলতে তানিয়া বুঝল সে তন্ময়কে যতটা নিরীহ গোবেচারা ভেবেছিল ততটাও নয়। মানুষটা বেশ রসিক আছে। ওদের জুটিটা যে বেশ অদ্ভুত লাগবে দেখতে, হেসে হেসে সেটাও জানালো। বলল, পারবেন না আমার এই কাঞ্চন মল্লিকের মতো চেহারাটাকে খাইয়ে দাইয়ে মোটা করে দিতে? দিদির কাছে শুনেছি খেতে ভালোবাসেন, তাহলে নিশ্চয়ই রাঁধতেও পারেন ভালো। এখানে আমি তো কাজের চাপে রাঁধতেও ভুলে যাই অর্ধেক দিন। সেদিনগুলো যা হোক কিছু খেয়ে শুয়ে পড়ি। আপনার সঙ্গে থেকে আপনার মতো স্বাস্থ্য হবে আমার, এই আশাতেই আছি। এখন সব আপনার উপর নির্ভর করছে। লজ্জা পেয়ে তানিয়া বলে, বেশ তো, আমাকে কিছুদিন সময় দিন, মায়ের থেকে সব রান্না শিখে নিয়ে আপনাকে খাওয়াবো। তন্ময়ের সঙ্গে কথায় কথায় রাত কেটে যায়। সকালে তানিয়ার বাবা মা ওকে জিজ্ঞাসা করে এই বিয়েতে রাজি কিনা সে। রাতের কথোপকথন মনে করে লজ্জায় তানিয়া কোনো মতে বলে, তোমরা যা ভালো মনে করবে তাই হবে। এরপর ওর বাবা মা ব্যস্ত হয়ে পড়েন শুভ কাজের কেনাকাটায়। আর ও নিজে থেকেই জিমে ভর্তি হয়ে অতিরিক্ত ওজন কমাতে চেষ্টা করে, সঙ্গে মর্নিং ওয়াক আর ঘরোয়া খাবার সব নিজের হাতে বানানো। আর মাত্র দু মাস বাদে বিয়ে। তন্ময়ের পাশে ওকে যেন বেমানান না লাগে। শুধু একটাই দুঃখ, বিরিয়ানিটা এখনও পুরোপুরি ছাড়তে পারেনি, কারণ তন্ময় আবার ওর হাতের বিরিয়ানি রান্নাটাই বেস্ট বলেছে। ঘি ছাড়া অল্প সাদা তেল দিয়ে বিরিয়ানি রাঁধতে ও এখন বেশ ভালো পারে। তানিয়ার কাঁধে এখন নতুন দায়িত্ব, তন্ময়ের স্বাস্থ্যের হাল ফেরাতে হবে।
বেচারা তন্ময় অনেক আশা নিয়ে তানিয়াকে জীবনসঙ্গী হিসাবে বেছে নিয়েছে, ওকে নিরাশ করা যাবে না। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা পাপিয়া সামন্ত, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।